হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি রাতের একটা ডিনার নিয়ে। দেখো ডিনারে কী কী আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে। আজকে কিন্তু অমাবস্যা আছে, যাই হোক আজকে সারাদিনই বৃষ্টি, বাইরে আরও খুব বৃষ্টি হচ্ছে। তাই যেটা করেছি সেটা করেছি রাত্রের জন্য লুচি করেছি, সঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে একটা আলুর তরকারি করছি, একদম সিম্পল। তার সঙ্গে যেটা করেছি সেটা হলো কি, দেখো একদমই স্পেশাল, আমি আজকে প্রথমবারই করেছি ছানার পায়েস। ছানার বলগুলো দেখো পুরো আস্তে আস্তেই রয়েছে, খুব সুন্দর ছানার পায়েস করেছি আজকে। আর তোমরা তো কম বেশি সবাই জানো আমার দিদি বাড়িতে গরু আছে, দিদি আমাকে দুধটা দিয়েছিল, ওই দুধটা দিয়ে ছানা কেটে পায়েস তৈরি করেছি। হ্যাঁ, যে দুপুরের মেনুতে কিছুই ছিল না, রাতের মেনুটা এটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ছানার পায়েসের যদি রেসিপি পেতে চাও তবে জানিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি।